আসসালামু আলাইকুম। বাংলায় একটা প্রবাদ আছে, যে যায় লংকা সে হয় রাবণ। এটাই বারবার প্রমাণিত হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেই বোর্ড পরিচালক বা প্রেসিডেন্ট হিসেবে আসুক, সেই ক্ষমতার অপব্যবহার করে নিজের আখের গোছায়, নিজের স্বার্থটা দেখে, ক্রিকেট ডেভেলপমেন্ট নিয়ে কোনো চিন্তাই করে না। নাজমুল হাসান পাপন যখন বিদায় নিল, যেহেতু সে আওয়ামী লীগের, সে পালিয়ে গেছে, তার আবার পদত্যাগপত্র জমা দিয়ে গেছে। নাজমুল হাসান পাপন বিদায় নেওয়ার পরে বোর্ড পরিচালক হিসেবে মনোনীত করা হয় ফারুক আহমেদকে। সবাই খুব ভালো হিসেবেই তাকে জানতো, ক্রীড়া বিশ্লেষক যারা আছে সবাই ভাবছে যে না, ফারুক আহমেদ সেটার যোগ্য। কিন্তু তিনি যেই বিষয়গুলো দেখার কথা ছিল, ক্রিকেটটা দিন দিন মানে ডাউনের দিকে যাচ্ছে, ক্রিকেট ডেভেলপমেন্ট নিয়ে কোনো চিন্তাই তার ভিতরে নেই। সে শুধু ওই ক্ষমতার অপব্যবহার করে কিছু টাকা নিজের ব্যাংকে ট্রান্সফার কিংবা নিজের পছন্দের ব্যাংকে ট্রান্সফার করে নিজে কিভাবে নিজের স্বার্থ সিদ্ধি করা যায় সেই চিন্তাতেই তিনি ব্যস্ত। প্রয়োজন ছিল ক্রিকেটটা ডেভেলপ করার জন্য। ক্রিকেট টেস্ট, টি-20 এবং ওডিআই সবগুলো ফরম্যাটেই ক্রিকেটটা ডাউনের দিকে। ক্রিকেটটাকে সুন্দর পরিকল্পনা দিয়ে দিনে দিনে আপডেট করার প্রয়োজন ছিল। ক্রিকেটটা মানুষ কতটা পছন্দ করে, এই পছন্দের জায়গা থেকে ক্রিকেটটা দিনে দিনে আরও উন্নতির ধারা অব্যাহত রাখার কথা ছিল। That is the most important things, এটা আপনাদের ভিতরে থাকা দরকার ছিল, কিন্তু আপনারা তা করেন নাই। এখন সবচাইতে বড় দুর্ঘটনা বা মহাঘটনা যেটা ঘটতেছে, সবাই ফারুকের দুর্নীতি যখন ফাঁস হয়ে গেছে, সবাই ফারুক আহমেদকে অপসারণের দাবি তুলতেছে। আর তার জায়গাতে আমাদের সেই অভিষেক টেস্টের যে সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল, তাকে এখন ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট হিসেবে সবাই দেখতে চাইতেছে। এখন সবচাইতে ঝামেলার বিষয় হইতেছে, ফারুক আহমেদ তার দুর্নীতি প্রকাশ হওয়ার পরেও সে পদত্যাগ করতে রাজি হচ্ছে না। সে উল্টা আইসিসির কাছে নালিশ করতেছে যে সরকারি হস্তক্ষেপে আমাকে অপসারণ করার জন্য চেষ্টা করতেছে। এখন সে বলতেছে যে আমাকে যদি অপসারণ করেন আইসিসি কিন্তু ব্যান করে দিবে বাংলাদেশ ক্রিকেট। কারণ আইসিসির একটা রুলস আছে, কোনো বোর্ড প্রেসিডেন্টকে সরকারি হস্তক্ষেপে তাকে অপসারণ করতে বাধ্য করা হয়, তখন আইসিসি ওই দেশের ক্রিকেটটা ব্যান করে দিতে পারে। ইন্টারন্যাশনাল কিংবা ডোমেস্টিক যে কোনো পর্যায়ে ক্রিকেট ব্যান হয়ে যাবে, আর খেলতে পারবে না, এরকম একটা নিয়ম আছে। তবে এই ক্ষেত্রে ফারুক আহমেদ যেটা চাইতেছে যে এরকম কিছু ঘটবে, তা হবে না। তার কারণ হলো নাজমুল হাসান পাপন বিদায় নেওয়ার পরে ফারুক আহমেদ কিন্তু মানে নির্বাচিত কোনো বোর্ড প্রেসিডেন্ট না বা পরিচালক না। ফারুক আহমেদকে সরকারিভাবে মনোনীত করা হয়েছে, মানে ওই সামনে নির্বাচন পর্যন্ত তাকে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে থাকার জন্য বা পরিচালক হিসেবে থাকার জন্য। সে যদি নির্বাচিত প্রেসিডেন্ট হইতো, তাহলে তাকে যদি অপসারণ করা হইতো সরকারি হস্তক্ষেপে, তখন কিন্তু আইসিসি অ্যাকশন নিতে পারতো। কিন্তু ফারুক আহমেদ কোনো নির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট না, সে মনোনীত। জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি তাকে মনোনীত করেছে সরকারের সাথে, সরকারি ক্রীড়া উপদেষ্টাদের সাথে কথা বলে। এখন যারা তাকে মনোনীত করেছে তারাই যদি তাকে অপসারণ করে, এতে কোনো দোষ নেই, ঠিক আছে? এখন এই ফারুক আহমেদ ভেজালটা করতে চাইতেছে, এই ভেজালটা আসলে হবে না। বাংলাদেশের ক্রিকেটটা যেই আসুক, আমি চাই আমিনুল ইসলাম বুলবুল যথেষ্ট ভালো মানুষ, তিনি আইসিসির একজন সদস্য, তিনি আইসি ক্রিকেট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে পৃথিবীর বিভিন্ন দেশে। তাকে যদি অবশ্যই বোর্ড প্রেসিডেন্ট করা হয়, দেশের জন্য ভালো হবে, দেশের ক্রিকেটের জন্য ভালো হবে। আমি চাইবো ফারুক আহমেদ গাড়তারামি না করে আপনি সুন্দরভাবে পদত্যাগ করে চলে যান, না হলে মানে পরিস্থিতি খুব খারাপ হয়ে যেতে পারে।